তরুণদের কণ্ঠে জলবায়ু বার্তা, রংপুরে ভয়েসেস অব ক্লাইমেট ফ্ল্যাশমব। বেরুরি প্রতিনিধি। জলবায়ু পরিবর্তনের স্থানীয় সমস্যা ও তরুণদের দাবি বৈশ্বিক পর্যায়ে তুলে ধরতে রংপুরে অনুষ্ঠিত হলো এক অভিনব flashmob. Voices of Climate, Our Climate Our Future ক্যাম্পেইনের অংশ হিসেবে শুক্রবার বিকেলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এই আয়োজন করা হয়। দেশজুড়ে তরুণদের অংশগ্রহণে পরিচালিত এই ক্যাম্পেইনটি বাস্তবায়ন করছে জাগো ফাউন্ডেশন। রংপুরে ফ্ল্যাশমবটি আয়োজন করে তরুণ সংগঠন টঙের গান। আয়োজকদের মতে, ব্রাজিলে অনুষ্ঠেয় জাতিসংঘের জলবায়ু সম্মেলন সিওপি থার্টি এ বাংলাদেশের তরুণদের স্থানীয় দাবি ও অভিজ্ঞতা তুলে ধরাই এই উদ্যোগের মূল লক্ষ্য। ফ্ল্যাশমবে অংশ নেওয়া তরুণরা জলবায়ু পরিবর্তনের প্রভাব, স্থানীয় সংকট ও সমাধানের প্রস্তাবনা নিজেদের সৃজনশীল পরিবেশনার মাধ্যমে উপস্থাপন করেন। এমন ব্যতিক্রমধর্মী আয়োজন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও আশপাশের এলাকায় দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। টঙের গানের সভাপতি মাহমুদুল হাসান আবির বলেন,
জলবাজি, টেন্ডারবাজি এবং এসব বিষয়। দ্বিতীয়ত হলো, একটা বিশ্ববিদ্যালয় তখনই ভালো হবে যদি তার শিক্ষক ভালো নিয়োগ দিতে পারি আমরা। আমরা সেই দৃষ্টিকোণ থেকে নজিরবিহীনভাবে শিক্ষক নিয়োগটা আমরা স্বচ্ছ করতেছি। তৃতীয়ত হলো, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে মানব সম্পদ হিসেবে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আমাদের আমাদের শুধু পুঁথিগত বিদ্যায় আমরা কিন্তু বিদ্যা অর্জন হয় না, এর পাশাপাশি আমার কর্মমুখী বিদ্যা অর্জন করতে হবে। সেই জন্য আমরা কয়েকটি প্রতিষ্ঠানের সাথে এমওইউ করতেছি। আমাদের শিক্ষার্থীরা কিভাবে কর্মমুখী শিক্ষা তাদের পারতে পারে, বাস্তব শিক্ষা পেতে পারে, সেই জন্য আমরা সেই দিকে নজর দিয়েছি। আমি জার্মানি গিয়েছিলাম, জার্মানিতে যে জিনিসটা শিখিয়ে এসেছি, আমাদের ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশন, এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি। এই জন্য জার্মানি সহ অন্যান্য অনেক কান্ট্রির সাথে আমরা অলরেডি এই আমাদের বেগমকে ভিজিট করাইছি। আমাদের শিক্ষার্থীদেরকে শুধু বিসিএস ক্যাডার হিসেবে পরিগণিত না করে দেশ ও জাতি অন্যান্য ক্ষেত্রে যে বিশাল সম্ভাবনাময় যে একটা পজিশন আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা সেই সকল শিক্ষার্থীদেরকে বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা সেল করার জন্য আমাদের ইংলিশ স্পিকিং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজকে আমরা তাদেরকে শেখার জন্য ফ্রি অফ কস্টে ব্যবস্থা করছি এবং তাদেরকে আইএলটিএস কোর্স দেওয়ার জন্য যে কোর্সের ফি দিতে হয় সেটাও আমরা প্রোভাইড করছি। তো এই যে আমাদের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তাদের সাথে তুলে ধরার একটা আমরা সবচেয়ে বড় সুযোগ করে দিচ্ছি। এটা আমাদের তৃপ্তির জায়গা না, এটা এটা হচ্ছে বর্তমান তাদের চাহিদা, বর্তমান এর বিশ্বের সাথে সময় তাল মিলে চলতে হবে। আমরা বিশ্বের অন্যান্য শিক্ষক বিশ্ববিদ্যালয়ের সাথে এমইউ করার চেষ্টা করছি। আমাদের শিক্ষক ওখানে যাবে, ওখানকার শিক্ষক এখানে আসবে, এখানকার শিক্ষার্থী ওখানে যাবে, ওখানে এটা এটাকে বলা হয় ট্রান্সপারেন্ট শিক্ষা, এটা করে এক্সচেঞ্জ প্রোগ্রাম, সেটাও আমরা করার জন্য ব্যবস্থা করতেছি।
স্যার, একটু ছোট্ট করে, বক্তব্য তো অল্প একটু যাবে।
হ্যাঁ।
ধরেন শিক্ষার্থীরা যে সংকটের কথা বলছে, ক্লাসরুম সংকট, শিক্ষক সংকট, তারপরে হচ্ছে ধরেন যে আবাসন সংকট, হলরুম সংকট, একই সাথে শিক্ষা গবেষণার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো, সব এক একবারে ছোট করে এই সংকটগুলো কিভাবে কাটাবেন?
এই এই যে সকল প্রতিবন্ধকগুলো আমার আছে, অলরেডি আমার প্ল্যানিং এটা করা হয়েছে। আমরা ওয়াজেদ রিসার্চ ইনস্টিটিউট আগে যেটা নাম ছিল, এখন যেটা সেন্টার অফ এক্সেলেন্স হয়েছে, সেই এক্সেলেন্সকে আমরা যে একটা পাঁচতলা পর্যন্ত করা হয়েছে, এই পাঁচতলা পর্যন্ত কাজটা আমাদের শুরু হবে এবং মেয়েদের যে পাঁচতলা পর্যন্ত যে হলটা হচ্ছে সেটাও আমাদের কাজ হবে। আর আমাদের একাডেমি মাস্টার প্ল্যানের কাজ হয়ে গেছে, এখন ইঞ্জিনিয়ারিং মাস্টার প্ল্যানের কাজ চলতেছে। এই দুটো কম্বাইন করে আমরা অতি শীঘ্রই এই ডিপিপি আকারে আমরা জমা দিলে আমাদের এটা একনেকে উঠবে। একনেকে উঠলে আমাদের এটা পাস হয়ে গেলে আমরা আমার টেন্ডার দেবো। তখন আমাদের শিক বিশেষ করে অবস বিশেষ করে শ্রেণী সংকট, টিচারদের বসার জায়গা, ক্লাসরুম, অন্যান্য অডিটোরিয়াম সবগুলো আমরা এখানে আসবে। এখানে অনেক কিছু আছে, শুধুমাত্র শিক্ষার শ্রেণীকক্ষের বিষয় না, এখানে একটা টিএসসি থাকবে, সুইমিং পুল থাকবে, জিমনেশিয়াম থাকবে, আদার্স অ্যাক্টিভিটিস থাকবে। তৃতীয়ত হলো আপনি যে কথা বলেন শিক্ষক সংকট। শিক্ষক আমরা কিছুদিন আমরা অলরেডি অ্যাপ্লাই করছি, তারা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তাদের অর্থনৈতিক সংকটের কারণে তারা দিতে পারছে না, কিছু হলেও তারা দিচ্ছে।
বাংলাদেশের উপকূলীয় ও প্রত্যন্ত অঞ্চলের জলবায়ু সংকটের শিকার মানুষের কথাগুলো প্রায়ই আন্তর্জাতিক মঞ্চে পৌঁছায় না। এই ফ্ল্যাশমবের মাধ্যমে আমরা সেই গল্পগুলো জীবন্ত করে তুলতে চেয়েছি, যাতে বৈশ্বিক নীতি নির্ধারকরা তরুণদের কণ্ঠস্বর শুনতে পান। তিনি আরও বলেন, রংপুরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারের সুদৃষ্টি কামনা করছি। দেশব্যাপী পরিচালিত ভয়েসেস অব ক্লাইমেট ক্যাম্পেইনটি বর্তমানে দেশের আট বিভাগের ষোলোটি যুব নেতৃত্বাধীন সংগঠনকে সঙ্গে নিয়ে কাজ করছে। ক্যাম্পেইনের অংশ হিসেবে একশো বারোটিরও বেশি শিক্ষামূলক ভিডিও তৈরি হচ্ছে, যা জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আচরণগত পরিবর্তন ও সচেতনতা বৃদ্ধি করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে তরুণদের দাবি ও প্রস্তাব সমন্বিত একটি বিশেষ ক্লাইমেট ক্যাপসুল তৈরি করা হচ্ছে, যা সিওপি থার্টি এ বাংলাদেশের প্রতিনিধিদের কাছে হস্তান্তর করা হবে। ক্যাম্পেইনটিতে সহযোগিতা করছে পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান গিলডান এবং জ্ঞানভিত্তিক অংশীদার হিসেবে যুক্ত রয়েছে অ্যাকশন এইড বাংলাদেশ। সংশ্লিষ্টরা মনে করছেন, তরুণদের এই উদ্যোগ দেশের পরিবেশ আন্দোলনে নতুন মাত্রা যোগ করবে এবং জলবায়ু সচেতন বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখবে।
বিশ্ববিদ্যালয়ের সতেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শিক্ষার্থী কল্যাণ ও উন্নয়ন পরিষদ আমরা একটি ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আয়োজন করেছি। রংপুর মেডিকেল কলেজ থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকগণ এবং সন্ধানী আমাদেরকে এক্ষেত্রে সহায়তা করছে। এছাড়াও আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের সংগঠনের যে সমস্ত সদস্য তাদের সকল এক সকলের একাগ্রতায়, এমনকি আমাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা অনুষ্ঠানটা আয়োজন করছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা দিবসে শুধু আনন্দের মধ্যেই সীমাবদ্ধ না রেখে মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্যের যে সচেতনতা সেটি ছড়িয়ে দেওয়া এবং শিক্ষার্থীদের বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে যে সেবা দেওয়ার যে প্রচেষ্টা, সেটা থেকেই শিক্ষার্থী কল্যাণ ও উন্নয়ন পরিষদ এই ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির আয়োজন করেছে।
আমরা ভবিষ্যতে এরকম আরও কিছু কর্মসূচি আমাদের হাতে রয়েছে যেগুলো শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে এবং শীঘ্রই আমাদের আরও একটি নতুন কর্মসূচি নিয়ে আমরা হাজির হব। এই এ পর্যন্ত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোনো সংগঠন বা কাউকে আমরা দেখিনি যে শিক্ষার্থীর ক্যারিয়ার সেমিনার বা ক্যারিয়ার আড্ডা বিষয়ে কিছু। আমাদের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে তাদের সাথে আমাদের ইতিমধ্যেই কথা হয়েছে। আমরা খুব শীঘ্রই বর্তমান শিক্ষার্থীদের নিয়ে ক্যারিয়ার রিলেটেড এবং ভবিষ্যতে চাকরি বাজারে বলেন দিক নির্দেশনামূলক যে একটা সেমিনার, সেটা আমাদের খুব শীঘ্রই আয়োজনের চিন্তা রয়েছে। এছাড়াও আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ভবিষ্যতে যে সমস্ত যেই সমস্ত কাজ করলে শিক্ষার্থীদের আসলেই শিক্ষার্থীরা উপকৃত হবে, সে সমস্ত কাজে সবসময় শিক্ষার্থী কল্যাণ ও উন্নয়ন পরিষদ শিক্ষার্থীদের সাথে থাকবে।